আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকের ভিডিও। তোফাজ্জলের মৃত্যুতে গভীরভাবে শোকাহত, তাজা একটি প্রাণ হারিয়ে গেছে নিমিষেই। এ দায় কার? ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত, হাজারো মেধাবীর তৈরির কারিগর, কিন্তু কি হলো এসব মেধাবী তৈরি করে? তোফাজ্জলের মৃত্যু যেন জাতির জন্যে লজ্জার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য লজ্জার। সেই মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। এদেশে হোটেল নামে প্রচলিত একটি নাম ভাতের হোটেল, যেখানে অনেকেই খেয়ে থাকে। অনেক রকম হোটেল পাওয়া যায়। কেউ সাধারণ মানুষ পরিশ্রম করে ক্লান্তি, পেটের ক্ষুধা নিবারণের জন্যে নিজ অর্থ দিয়ে খাবার খায়। আবার সেখানে রাজনৈতিক হোটেল, রাজনৈতিক মিথ্যা কথা, মিথ্যা আশ্রয় চাপা দেওয়ার জন্যে খাওয়ানো হয় মানুষদেরকে। বলছি ডিবি প্রধান হারুনের কথা, তারও একটি ভাতের হোটেল রয়েছে আমরা জানি। নতুন করে আরেকটি হোটেল প্রতিষ্ঠিত হয়েছে এদেশে, যেটা আমাদের জন্য খুবই লজ্জার এবং ঘৃণার। মানসিক বেকারগ্রস্ত এবং মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি তোফাজ্জল। আহ, কি নিদারুণ মৃত্যু। এই হোটেলে খাবার খাওয়ানো হয়, মানুষদেরকে ডেকে নেওয়া হয়। আমরা রাস্তায় পাগল দেখলে যেরকম ক্ষুধা নিবারণ করার জন্য কোনো কিছু কিনে দিই, তাকে একটু মানসিক এবং আত্মার শান্তি দেওয়ার জন্যে এই কাজগুলো করি, খাবার কিনে দিই। তারাও বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলো তারাও একই কাজ করেছে, তবে একটু ভিন্ন। তারাও তার ক্ষুধা নিবারণ করেছে। খাবারের পর জিজ্ঞাসা করেছে কীরকম হয়েছে খাবার। অবশেষে কী ঘটল? বিনিময়ে দিতে হয়েছে তার প্রাণ, তাজা রক্ত।
এটা কি স্বাধীন দেশ? মেধাবীদের এই দেশে কি মেধাবী এই জন্য তৈরি হচ্ছে? না। আমাদের চিন্তা হওয়া দরকার, বুদ্ধি হওয়া দরকার। আজ যে বিশ্ববিদ্যালয় নিয়ে মানুষ গর্ববোধ করত, সেই বিশ্ববিদ্যালয় নিয়ে এখন লজ্জা। অনেক ছাত্রই বলতেছে যে এখন লজ্জা লাগে বিশ্ববিদ্যালয়ে পরিচয় দিতে, এই বিশ্ববিদ্যালয়ে আমি পড়ালেখা করেছি। তো পাগল মেরে তোমরা কি শান্তি পাও ভাই? এরকম একজন নিরীহ মানুষকে কি দরকার ছিল তাকে মারার? এরকম আপ্যায়ন হয়তো কোনো দেশই হয়নি। বিশ্বের দরবারে আমরা আজ অসহায়। তবে কি রবীন্দ্রনাথ ঠিকই বলেছিলেন, মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়?